ইসলাম। আম, আমি প্রভাষক, ফিনান্স ব্যাংকিং ইন্স্যুরেন্স। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। এটা হলো কেন্দ্রীয় ব্যাংকের একটা বিষয়, যেটা হলো কেন্দ্রীয় ব্যাংক কিভাবে বাজারে ঋণ নিয়ন্ত্রণ করে থাকে। মূলত কেন্দ্রীয় ব্যাংক বাজারে ঋণ নিয়ন্ত্রণ করে থাকে হলো দুইটা পদ্ধতি অবলম্বন করে। একটা হলো সাধারণ ও সংখ্যাত্মক পদ্ধতি, আর একটা হলো গুণগত বা নির্বাচনমূলক পদ্ধতি। তো প্রথমে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব এটা হলো সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতি নিয়ে। সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতিটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ব্যাংক হার নীতি, একটা হলো খোলা বাজার নীতি, একটা হলো জমার হার পরিবর্তন নীতি। মূলত সাধারণ বা সংখ্যাত্মক পদ্ধতির এই যে তিনটা আরো পয়েন্টে নামগুলি বললাম, এগুলো দিয়ে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করে থাকে। এর মধ্যে প্রথম পয়েন্টটা কি বললাম? ব্যাংক হার নীতি। এখন ব্যাংক হার নীতিটা কি এটা বুঝতে হবে। ব্যাংক হার নীতিটা কি? ব্যাংক হার নীতিটা বলতে বোঝানো হচ্ছে বাণিজ্যিক ব্যাংক বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে যখন ঋণ নেবে, সেখানে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কত নির্ধারণ করবে সেটা আবার নির্ভর করবে হলো বাজারে ঋণ বেশি বা কমের উপরে। বাজারে ঋণের পরিমাণ বেশি হলে কেন্দ্রীয় ব্যাংক সুদের হারটা বাড়িয়ে দেয়, বাজারে ঋণের পরিমাণ কম হলে কেন্দ্রীয় ব্যাংক সুদের হারটা কমিয়ে দেয়। তো আমরা আরও ডিটেলস এটা নিয়ে আলোচনা করব। যেটা ওগুলো বললাম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ব্যাংক হার নীতির আরও ডিটেলস আলোচনা করব, খোলা বাজার নীতি নিয়ে আলোচনা করব, জমার হার পরিবর্তন নিয়ে আলোচনা করব। এগুলো মূলত কাজ করে থাকে হলো ঋণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকাটা। তো আমরা দেখব আসলে বাজারে ঋণ কিভাবে কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে সেটা নিয়ে ডিটেলস ক্লাস সামনে আসতেছে। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে পাবো। ধন্যবাদ সবাইকে। এখন কেমন হয়েছে?
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।